দর্শক ভাই, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো যে কোনো কাঠকে হলুদ বাব দিয়ে ঢাকিয়ে সুন্দর গালা পালিশ। তা দেখো বন্ধু, আমরা ভিডিওটা দেখাইছি প্রথম থেকে, টেনে টেনে কেউ দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না, যেগুলো তোমার কাছে হয়তো ভাইটাল কাজ সেগুলো হয়তো তুমি মিস করে গেছো। সেই জন্য বন্ধুদেরকে বলছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তুমি সব বুঝতে পারবে যে হ্যাঁ ভাই কি কথা বলতে চাইছে, কোন ধরনের পালিশের কথা বলছে এবং কেমন পালিশ করছে। দেখো ভাই, এখন আমরা পোটিংগুলো লাগাইছি, পোটিং করছি, এখন আমরা পোটিং করছি, দেখছো তো? যেহেতু ফাইবার টেনে হলুদ বাব দিয়ে ঢাকিয়ে পালিশ হবে বলে ওই জন্য হলুদ রং দিয়ে হলুদ রঙের পোটিং করছি, দেখছো? এইটা হলুদ রঙের বাব দিয়ে এবং মোম রজন দিয়ে এটাকে পোটিং করছি, দেখছো? এটার মধ্যে রজন, মোম এবং জার্মান বাব, প্যানচক পাউডার দিয়ে এটাকে হলুদ পোটিং করছি। এবার হলুদ পোটিং কেন করছি? যেহেতু হলুদ টাইপের রং হবে সেই জন্য এটা হলুদ পোটিং করছি। যদি এটা কালো রং হয় তাহলে কালো পোটিং করতে হবে। এবার যে রকম কালার করব আমি খাটের, সেই রকম কালারে পোটিং করতে হবে, তাহলে ওটা ম্যাচিং হয়ে যাবে, পোটিংটা বুঝতে পারা যাবে না, বুঝলে ভাই? সেই জন্য আমরা এটাকে হলুদ বাব দিয়ে হলুদ কালারের পোটিং করে নিচ্ছি। পোটিং করার পরে এটাকে আমরা হলুদ বাব দিয়ে ঢেকে নেব। প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো, কেউ টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না। সেই জন্য প্রতিটি পার্ট বাই পার্ট দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো এটা এখন আমাদের পোটিংয়ের কাজটা হচ্ছে। পোটিং লাগানো হয়ে গেল, এবার পোটিং কাটাই করছি, পোটিংটা কেটে নিচ্ছি। পোটিং আমাদের লাগানো হয়ে গেল সব। এবার পোটিংটা লাগানোর পরে আমরা এবার হলুদ বাব মেরে দিচ্ছি। আমাদের পোটিংয়ের কাজ শেষ হয়ে গেলো, এবার হলুদ বাব মেরে দিচ্ছি এটাকে। এইটাকে হলুদ বাব দিয়ে পুরো ঢাকাই করে নেবো, একবারে পুরো ঢেকে নেবো।
দেখছো, এটাকে হলুদ বাব দিয়ে ঢেকে নিচ্ছি। এটা যেহেতু একটা বাংলা খাট, এটা খাটটি 6 বাই 7 আছে এবং খাটটির দাম আছে 12,000 টাকা। যদি কোনো বন্ধু নিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি বন্ধুরা রঙের সম্বন্ধে জানতে চাও তাহলে আমাদের এই ভিডিওটা দেখবে। আমাদের ভিডিওটা দেখলেই তুমি বুঝতে পারবে যে হ্যাঁ দাদা কোন ধরনের রং করছে, কোন ধরনের কথা বলছে। দেখছো, এটাকে আমরা হলুদ বাব দিয়ে ঢাকিয়ে নিয়েছি। এবারে ঢাকিয়ে নেওয়ার পরে এটাকে আমরা ফাইবার করব। যেসব দর্শক ভাইরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, আমার তরফ থেকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, বন্ধু তোমাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। এরকম আমি ভিডিও ছাড়লে তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। আর আমার এই ভিডিওগুলো দেখে যদি তোমাদের একটু উপকার হয় তাহলে আমাদেরকে একটা লাইক দেবে, বুঝলে বন্ধু? আমাদের এই ভিডিওগুলো দেখে যদি তোমাদের একটু উপকার হয় তাহলে আমাকে একটা লাইক দেবে। আর আমাদের এই কাজগুলো দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। এইরকম ভিডিও ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর মোবাইলে পৌঁছে গেলে তুমি এই ধরনের কাজগুলো সব দেখতে পারবে। এবং আমাদের পেছনের ভিডিওগুলো দেওয়া আছে, নতুন ভিডিও দেওয়া আছে, পুরনো ভিডিও দেওয়া আছে। মিঠু ফার্নিচার বলে ইউটিউবে যেয়ে সার্চ করবে, সার্চ করলেই তুমি পেয়ে যাবে। এবং আমাদের ফেসবুকেও লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে তুমি মিঠু ফার্নিচার বলে সার্চ করলে তুমি পেয়ে যাবে। আমাদের ভিডিওগুলো দেখবে এবং ভিডিওগুলো দেখে তোমার কিছু যদি শেখার থাকে এবং যদি তোমার কিছু একটু উপকার লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, বুঝলে ভাই? দেখো আমাদের হলুদ বাবটা মারা হয়ে গেল, প্রায় আমাদের হলুদ বাবটা মারা হয়ে গেল। আর দর্শক ভাই, তোমরা কোন ধরনের কাজ করছো সেই কাজগুলো আমাকে একটু কমেন্টে জানাবে, তাহলে আমি শুনে খুশি হব। এবং তোমাদেরও ভিডিওগুলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ওই ছবিতেই দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের কিছু কিছু কাজের ছবি আমাকে পাঠাবে, তাহলে আমিও দেখি খুশি হব যে না আমার দর্শক ভাইরা এবং আমার বন্ধুরা হয় আমার মতো কাজ করছে।
বুঝলে ভাই? তোমরাও যে ভিডিও কাজগুলো করছো ওইগুলো ভিডিও করে পাঠাবে এবং মানে কোন ধরনের কাজ করছো সেই কাজগুলো পাঠাবে। দেখো ভাই, এবার আমরা ফাইবার করব। দেখো এটা হচ্ছে কামধনু, লাল কামধনু, এটা হচ্ছে রাজারানী, এটা রাজারানী দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডিপ ব্রাউন। দেখো এটা ডিপ ব্রাউন দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ঘেঁটে নিয়ে এটা ফাইবার করব। দেখছো এটা সাদা ন্যাংরা, এই দেখো সাদা ন্যাংরা দিয়ে আমরা ফাইবার করছি। দেখছো কত সুন্দর ফাইবার হচ্ছে। তা দর্শক ভাই, তোমরাও যদি কাজ করো, তোমরা এই পদ্ধতিতে পালিশ করবে, তোমাদেরও ঝকঝকি চকচকি পালিশ হবে এবং ভালো গ্লেজ হবে। যে কোনো কাঠকে হলুদ বাব দিয়ে ঢাকিয়ে তুমি মেহেগুনি পালিশ করতে পারো এবং সেগুন কালার করতে পারো। আমরা যেটা করছি এটা মেহেগুনি কালার, যেহেতু এটা আমরা মেহেগুনি রং দিয়েছি বলি, নাহলে এটাকে যদি কালো ডিপ ব্রাউনটা ব্যবহার করতাম তাহলে এটা সেগুন পালিশ হতো। এটা যেহেতু আমরা মেহেগুনি রং দিয়েছি, এটা মেহেগুনি রঙের লাল চাপানো গ্লেজ আছে, সেই জন্য এটা মেহেগুনি পালিশ হচ্ছে। দেখছো ভাই কত সুন্দর ফাইবার টানছি। ফাইবারগুলো দেখে কেমন লাগছে বলো? ভালো লাগছে তো তোমাদের? তা ভাই তোমরাও এইভাবে ফাইবার টানবে, তোমরাও এইভাবে ফাইবার টানবে, দেখবে ঝকঝকি চকচকি খুব ভালো সুন্দর গ্লেজ হবে। দেখছো কত সুন্দর গ্লেজ হয়েছে। তা দর্শক ভাইদেরকে আমার এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব, যেসব ভাইরা হয়তো পালিশের কাজ জানো তাদের কথা তো আলাদা কথা, আর যেসব দর্শক ভাইরা হয়তো নতুন মিস্ত্রি পালিশের কাজ কম করো, সেসব ভাইদেরকে বলবো যে তোমরা আমার এই পালিশের ভিডিওটা দেখবে, তোমাদের অনেকটাই অভিজ্ঞতা আসবে। দেখছো কত সুন্দর পালিশ, ঝকঝকি চকচকি কেমন করে দেবো দেখবে, একবার আয়নার মতো মুখ দেখা যাবে। দেখছো ফাইবারটা কত সুন্দর টেনে দিচ্ছি, দেখছো ভাই কত সুন্দর ফাইবার টেনেছি, দেখছো কত সুন্দর ফাইবার টেনে এইটাকে আমরা গালা খাওয়াবো, গালা খাইয়ে মাস্ক খাইয়ে কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ পালিশ করে দেবো, একবারে আয়নার মতো মুখ দেখা যাবে, বুঝলে ভাই। আর আমরা যে পদ্ধতিতে পালিশ করছি, যে পদ্ধতিতে আমরা গালা মারছি, এলা মারছি, তোমরাও সেই পদ্ধতিতে করবে, তোমাদেরও ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং খুব সুন্দর হবে। দেখছো সাইড ঘাড়িগুলো মারা হয়ে গেল, এবার ডাঁসাগুলো মেরে দিচ্ছি, ফাইবার টেনে দিচ্ছি। দেখছো ভাই কত সুন্দর ফাইবার টেনে দিচ্ছি, দেখছো? তা দর্শক ভাই, তোমরাও যদি রং করো তাহলে এইভাবে ফাইবার করবে, এইভাবে হলুদ বাম মারবে, তাহলে দেখবে তোমাদেরও ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং ফাইবার খুব সুন্দর হবে। দেখছো কত সুন্দর ফাইবার হচ্ছে। তা বন্ধুরা, আমার পেছনের যে ভিডিওগুলো দেওয়া আছে সেই ভিডিওগুলো দেখবে, আর যেসব নতুন ভিডিওগুলো ছাড়ছি এই নতুন ভিডিওগুলো দেখবে।
আর দর্শক ভাই, তুমি যদি আমার ভিডিওতে নতুন হও তাহলে আমার পুরাতন ভিডিওগুলো দেখবে, আরও ভালো ভালো অভিজ্ঞ ভিডিও আছে। মিঠু ফার্নিচার বলে সার্চ করলেই তোমাকে দিয়ে দেবে ইউটিউবে। এবং যদি ফেসবুক থেকেও দেখতে যাও তাহলে ফেসবুকেও যে তুমি সার্চ করবে মিঠু ফার্নিচার, আমাদের লিঙ্ক দেওয়া আছে ফেসবুকে, তোমাকে একবার ইউটিউবে নিয়ে চলে যাবে, তুমি আমাদের ছবিগুলো সব দেখবে। এবং A to Z সব রকমের ছবি আমাদের দেওয়া আছে এবং সব রকমের ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো দেখে যদি একটু তোমাদের উপকার লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। দেখো বন্ধু, ফাইবারটা টেনে নিলাম। ফাইবারটা টানার পরে এবার আমরা এটাকে গালা খাওয়াবো। দেখছো ফাইবারটা কত সুন্দর হয়েছে, হেভি সুন্দর ফাইবারটা হয়েছে, দেখছো? দেখো এবার আমরা গালা খাওয়াবো। দেখো, দেখছো ভাই, এবার আমরা এটাকে গালা খাইয়ে দিচ্ছি। গালা খাওয়ানোর পরে মাস্ক খাওয়াবো। এবারে মাস্কটা একটা খুব উন্নত মানের জিনিস। আমাদের ভারতবর্ষ থেকে যেসব ভাইরা পালিশ করো তোমরা তো জানো যে আমাদের ভারতবর্ষে মাস্ক, পিউ পালিশ এবং বার্নিশ, সিল এইগুলো তো আমরা ব্যবহার করি। বাংলাদেশে হয়তো অনেক বন্ধু এইগুলো জানে না, আমাকে কমেন্ট করে যে ভাই মাস্কটা কি বাংলাদেশে পাওয়া যাবে। তা আমি ভাই বলতে পারছি না, যেহেতু আমরা তো ভারতবর্ষের লোক, আমরা ভারতবর্ষে কি কি পাওয়া গেছে সেটা আমরা হয়তো বলতে পারবো, কিন্তু বাংলাদেশের যেসব বন্ধুরা আছো, বাংলাদেশের বন্ধুরা এবং দোকানে দেখবে তোমরা যে মাস্ক পাওয়া যায় কি না। মাস্কটা দিলে খুব ঝকঝকি চকচকি গ্লেজ হয়। এইটা আমরা গালাটাকে খাইয়ে নিয়েছি, দেখছো তো? আমরা এটাকে 5 কোট গালা খাইয়েছি এবং 5 কোট গালা খাওয়ানো দেখানো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, যেহেতু অনেকটা বড় ভিডিওটা হয়ে গেছে। অনেক ভাই হয়তো ভিডিওটা অতক্ষণ দেখার জন্য সময় থাকবে না, সেই জন্য আমরা 20 মিনিটের মতো ভিডিওটা বানিয়ে দিচ্ছি। এবং আমরা গালাটা খাইয়েছি 5 কোট 6 কোট খাইয়েছি। 5 কোট 6 কোট গালা না খাওয়াইলে ভাই গ্লেজ আসবে না। 5 কোট 6 কোট তুমি গ্লেজ গালা খাওয়াবে, তারপর গ্লেজটা চলে আসবে, তারপর তুমি বার্নিশ ব্যবহার করতে পারো, মাস্ক ব্যবহার করতে পারো এবং পিউ পালিশ ব্যবহার করতে পারো। তা আমরা এটা মাস্ক ব্যবহার করব। আগের দিনে পিউ পালিশ আমরা ব্যবহার করেছিলাম, সেইটা তো বক্স খাটের ছবি দিয়েছি। আজকে এটা যেটা দিচ্ছি বাংলা খাটের ছবি।
বুঝলে ভাই? আর ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, এবং তোমরা কোন ধরনের কাজ বানাইছো সেটাও আমাকে একটু কমেন্টে জানাবে, বুঝলে ভাই? শুধু খালি আমি বকে গেলে হবে না, তোমাদেরও কিছু কাজ আমাদেরকে দেখাইতে হবে যে হ্যাঁ ভাই আমরাও এই কাজ করছি। আমাদের দেশ থেকে যেসব ভাইরা কাজ করছো সেসব ভাইরা আমাকে কমেন্টে পাঠাবে কোন ধরনের কাজ করছো, সেই ধরনের কাজ আমিও শুনি একটু খুশি হব। বাংলাদেশ থেকেও যেসব ভাইরা কাজ করো এবং আমার চ্যানেলটা দেখো সেসব ভাইদেরকেও বলবো যে ভাই তোমরাও কোন ধরনের কাজ করছো আমাকে একটু কমেন্টে জানাবে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি তোমার কাজগুলো দেখাইতে পারো তাহলে আমি আরও খুশি হব। দেখো আমাদের পালিশ শেষ, এবার আমরা মাস্ক খাওয়াবো। দেখছো এটা হচ্ছে মাস্ক, এই মাস্কটা আমরা এবার খাইয়ে দেবো। এই মাস্কটা খাইয়ে দিয়েছি, এই মাস্কটা খাইলে এবারে ঝকঝকি চকচকি গ্লেজ হবে। দেখছো মাস্কটা আমরা দিচ্ছি, দেখতে পেয়েছো তো? তা ভাই তোমাদের যদি পালিশে কাজ যদি জানা থাকে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পালিশের যদি কাজ যদি না জানা থাকে আমার এই ভিডিওটা দেখে তোমাদের যদি একটু অভিজ্ঞতা বাড়ে তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। আমি এরকম ভিডিও যখনই ছাড়বো তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। আর তোমাদের মোবাইলে পৌঁছে গেলে আমার এই ভিডিও দেখে যদি একটু উপকার হয় তাহলে একটা করে লাইক দিয়ে যাবে। দেখছো কীরকম ঝকঝকি চকচকি গ্লেজ হচ্ছে, কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ হচ্ছে দেখো ভাই, দেখছো তো? এটা মেশিন দিয়ে পেরে করাও যায় এবং হাত দিয়ে মারাও যায়। যেহেতু এটা আজকে হাত দিয়ে মেরে দিলাম, এটা আজকে মেশিন দিয়ে পেরে করলাম না। তা আমার এই ভিডিওগুলো দেখে কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে, বুঝলে ভাই? আর দর্শক ভাই তুমি যদি আমার ভিডিওতে নতুন হও তাহলে আমার পুরাতন ভিডিওগুলো দেখে আসবে, যে মিঠু ফার্নিচার বলে সার্চ করলেই তোমাকে ভিডিওগুলো দিয়ে দেবে। অনেক অভিজ্ঞ অভিজ্ঞ ভিডিও আছে, সেগুলো দেখে তোমার দেখবে অনেক কিছু কাজে লাগবে। এবং আমাদের সব ধরনের ভিডিও দেওয়া আছে, কাজের ভিডিও দেওয়া আছে এবং পালিশের ভিডিও দেওয়া আছে, এবং পালিশের ভিডিওটা বেশি দেওয়া আছে। এবং দর্শক ভাইরা কমেন্ট করছে পালিশের ভিডিওটা বেশি দেখতে চাইছে, যার জন্য আমরা পালিশের ভিডিওটা বেশি দিচ্ছি। কাজের ভিডিও আছে, তবে কাজেরগুলো কম দিচ্ছি।
দেখছো ভাই কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ চলে এলো, একবার আয়নার মতো গ্লেজ চলে এসেছে। দেখছো ভাই, তোমরাও এই পদ্ধতিতে পালিশ করবে, তোমারও এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং সুন্দর পালিশ হবে। এবারে প্রথমে কাঠটা কেমন ছিল আর আমরা কেমন করলাম তোমরা দেখতে তো পেছো যে হ্যাঁ কেমন কাঠ ছিল আর কেমন আমরা রং দিয়ে পালিশ করে কেমন করলাম। দেখো ভাই, এবার আমাদের প্রায় মাস্ক মারা কাজটা শেষ হয়ে আসছে। এবার আমরা মাস্ক মেরে কমপ্লিটভাবে ছবিটা কেমন লাগছে সেটাকে এবার দেখাবো। দেখছো কত সুন্দর গ্লেজ চলে এসেছে, একবার আয়নার মতো ঝকঝকি করছে, চকচকি গ্লেজ, একবারে চিকনাই ভাব। দেখছো? তা খাটটি কেমন লাগলো ভাই কমেন্টে আমাকে জানাবে। আর তুমি কোন দেশ থেকে দেখছো এবং কোন রাজ্য থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানাবে। তাহলে শুনে আমি আরও খুশি হব যে হ্যাঁ আমার ভাইগুলো এই দেশ থেকে দেখছে এবং এই রাজ্য থেকে দেখছে। আমাদের মাস্ক মারা শেষ হয়ে গেলো। দেখো এবারে কমপ্লিট ভিডিও দেখছো তো ভাই, কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ দিচ্ছে, কত সুন্দর গ্লেজ দেখছো, একবারে কমপ্লিট হয়ে গেছে, একবারে কমপ্লিট দেখাইছে এটা, দেখছো ভাই। তা আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো, ভিডিওটা আর বড় করছি না ভাই। তোমরা সবাই ভালো থাকো, আবার পরে ভিডিওতে দেখা হবে। আর তোমাদের বেশি বেশি করে কাজ হোক, তোমাদের বেশি বেশি কাজ হলে আমিও শুনি খুশি হব। সব বন্ধুরা ভালো থাকো, আবার পরে ভিডিও দেখা হবে।